Hello, what's up guys, it's Mizan Ahmed, welcome to my new blog. আজকের ভিডিও হচ্ছে সিলেট। সিলেট আমরা চলে যাব। সিলেটের আনাচে কানাচে বিখ্যাত যে জায়গাগুলো আছে সবগুলাতে আমরা যাব। আপনারা আমাদের পাশে থাকবেন, আমরা আপনাদের সাথে সবগুলো শেয়ার করব। আর এই ভিডিওর শেষ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন। অবশেষে আমরা উঠে পড়েছি গাড়িতে। গাড়িতে চড়ে সর্বপ্রথম যাব চা বাগান। চা বাগানের চা পাতাগুলো দেখবো, কারণ সারা জীবন তো আমরা চায়ে খেয়ে আসছি, কিন্তু চা পাতা দেখি নেই। এখন যে আমরা চা পাতা দেখবো। চা বাগানে এসেই পড়েছি। এখানে লেখা আছে বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ। তো আমরা তাদের থেকে অনুমতি নিয়ে ঢুকে পড়েছি। আর দেখেন, ওয়াও, মাশাআল্লাহ, কত সুন্দর দৃশ্য, কত সুন্দর চা বাগান। এটা এমন চা বাগান যেখানে হাজার হাজার মানুষ প্রতিদিন আসে দেখার জন্য। এখানে এত সুন্দর, জানি না ভিতরে কত সুন্দর। তো চলেন আমরা ভিতরে যাই। আমার কাছে এত ভালো লাগছে, এত ভালো লাগছে, আমি নিচে আর থাকতে পারতেছি না, তাই আমি উপরের দিকে হেঁটে হেঁটে চলে যাচ্ছি। দেখেন অনেক কষ্ট হইতাছে যাওয়া, কিন্তু তারপরে কি করবো, এত সুন্দর নিচে থাকতে পারতেছি না। আমি একেবারে উপরে যাই, দেখবো যে চা বাগানের ভিতরে বা উপরে কি আছে। দেখেন আমার কত কষ্ট হইতেছে, তারপরে কি করব, আপনাদেরকে দেখানোর জন্য এত কষ্ট করতেছি। এই দৃশ্যগুলো দেখার জন্য প্রতিনিয়ত হাজার হাজার মানুষ আসে এগুলো দেখার জন্য। কেউ ফটো উঠায়, কেউ ভিডিও করে। তো যাই হোক, আমরা অনেক কিছু দেখছি এখানে। আমরা এখন চলে যাব সিলেট বিখ্যাত রাতারগুল। আপনারা আমাদের পাশে থাকবেন। তো আমরা গাড়িতে উঠে পড়েছি, আমরা চলে যাচ্ছি সিলেট বিখ্যাত রাতারগুল। দেখেন বাসে ওঠার পর বাইরের দৃশ্যগুলা, সিলেট এত সুন্দর, না আসলে বুঝতেই পারতাম না। সারা জীবন মোবাইলে দেখছি বা সবার মুখে মুখে শুনছি, আজকে নিজেই দেখতেছি, মাশাআল্লাহ। অবশেষে আমরা চলে আসছি সিলেট রাতারগুল। আর এখানে আসি আমরা একটা নৌকা ভাড়া করে নিয়েছি, আর এই নৌকা দিয়ে আমরা পুরো রাতারগুল ঘুরে নিব। দেখেন আমরা কয়েকজন মিলেই এই নৌকাটা ভাড়া করে নিয়েছি, এখন পুরো রাতারগুল ঘুরে নিব। এখন আমরা নৌকা নিয়ে চলে যাচ্ছি রাতারগুলের ভিতরে। পাশের ভাইরা বলতেছে, ভাই এখনো তো দৃশ্য দেখেন নাই, ভিতরে যান, অসাধারণ দৃশ্য দেখবেন, চলেন যান ঘুরে আসেন। ওয়াও, এই দৃশ্য দেখে মনে হচ্ছে এটা কোনো বাংলাদেশ না, এটা মনে হচ্ছে বাইরের কোনো এক দেশ। এত সুন্দর বাংলাদেশের ভিতরে জায়গা আছে, এটা কল্পনাও করতে পারবেন না। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর জায়গা, সবাই আসে ঘুরতে আমাদের পাশে। দেখেন নৌকা নিয়ে সবাই ঘুরতেছে, ভাই এত সুন্দর জায়গা দেখার মতো। এইখানে আসলে মনে হয় যে এখান থেকে আর না যাইতে, যাওয়ার মানে আর ইচ্ছে করতেছে না, এখানেই থেকে যেতে মনে চাইতেছে। দেখেন কত সুন্দর এক জায়গা। হঠাৎ করে চলে আসলো বৃষ্টি। এটা এমন এক জায়গা, এখান থেকে যাইতেও মন চাইতেছে না, আবার এখানে থাকতেও পারতেছি না, কারণ প্রচুর বৃষ্টি। বৃষ্টিতে ভিজলে আমাদের শরীর খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর আমাদের প্ল্যান হচ্ছে সিলেটের অনেক জায়গায় ঘোরা, এখান থেকে চলে যাই অন্য জায়গায় যাইতে হবে, তাই অবশেষে কি করব চলেই যাচ্ছি। দেখেন এত বৃষ্টি, নৌকা সব খালি, কেউ যাইতেছে না, পর্যটক সবাই উপরে উঠে গেছে, সবাই ভিজে গেছে। দেখেন আমরাও ভিজে গেছি, আমাদের কাপড়ও পুরো ভিজে গেছে। তারপরও কি করব, ঘুরে ঘুরে আপনাদেরকে সব দেখাবো। তো চলে যাচ্ছি এখন আমাদের সেই যে গাড়ি করে আমরা আসছি সেই গাড়িতে এখন চলে যাচ্ছি। আমরা এখান থেকে চলে যাব আবার সাদা পাথর। সাদা পাথর যাওয়ার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। সামনে একটা রেস্টুরেন্ট চলে আসছে, দেখি রেস্টুরেন্টের ভিতর কি আছে। রেস্টুরেন্টে যাই খাওয়া খামো, এরপরে আমরা আবার চলে যাব সাদা পাথর। দেখেন কত সুন্দর রেস্টুরেন্ট, মাশাআল্লাহ। এখানে কি খাবো দেখতে মন চায়, আর দেখলেই আমাদের পেট ভরে যায়। এত সুন্দর জায়গা, কি আর খাবো। দেখেন ভিতরে কত সুন্দর জায়গা, রেস্টুরেন্ট, এত সুন্দর রেস্টুরেন্ট, মাশাআল্লাহ। অবশেষে আমরা চলে আসছি সাদা পাথরের কাছে, আর এখানে আমরা নৌকার জন্য অপেক্ষা করতেছি। এখানে একটা নৌকা আসবে, আর নৌকা করে আমরা যাব সাদা পাথর। দেখেন কত সুন্দর, ওইদিকে দেখা যাচ্ছে ইন্ডিয়ার বর্ডার, আর সাথে দেখা যাচ্ছে ইন্ডিয়ার পাহাড়গুলা, মেঘের সাথে মিলানো পাহাড়। দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ। চলে আসছে আমাদের নৌকা, আর আমরা নৌকা করে এখন চলে যাব সাদা পাথরের উদ্দেশ্যে। দেখেন কত সুন্দর দৃশ্য, পানির ঢেউগুলা অসাধারণ। দেখেন ওইদিকে দেখা যাচ্ছে পাহাড়, আর পাহাড়ের সাথে হচ্ছে মেঘাচ্ছন্ন, মেঘও দেখা যাচ্ছে, পাহাড়ও দেখা যাচ্ছে, কত সুন্দর দৃশ্য। অবশেষে আমরা চলে আসছি সাদা পাথর, আর আমরা এখন নামবো পানিতে সাদা পাথরে। কিন্তু আমাদের ব্যাগ বা আমাদের যাবতীয় জিনিস রাখবো কোথায়, তার জন্য একটা লকাট খুঁজে নিলাম। আর লকাটের খোঁজার পর আমরা তার একটা ভিডিও করে নিলাম, যেন পরবর্তীতে কোনো প্রবলেম না হয় বা আমাদের থেকে সে হারাই না যায়, এই কারণে তার ভিডিও করে নিলাম। তো আমরা এখন এগুলার সামান রেখে নেমে যাব সাদা পাথর। দেখেন কত সুন্দর দৃশ্য, কত সুন্দর পানির ঢেউ, আবার ওই পাড়ে হচ্ছে আপনার পাহাড়, আবার মেঘাচ্ছন্ন, কত সুন্দর। আমি এগুলা দেখে আর উপরে থাকতে পারি নাই, তাই আমি নেমেই পড়লাম। হাতে মোবাইল মোবাইল নিয়ে নেমে পড়লাম। কত সুন্দর দৃশ্য দেখেন, মানে আমি এত সুন্দর দৃশ্য কখনো দেখি নাই। এত ভালো লাগতেছে, মন চাইতেছে এখানেই থাকবো, এখান থেকে আর যাবো না। দেখেন পানির ঢেউ কত সুন্দর ঠান্ডা। পানি থেকে উঠেই দেখতেছি এখানে লেখা আছে সামনে বাংলাদেশ ভারত সীমান্ত, অতিক্রম করলে দণ্ডনীয় অপরাধ। কি বলবো, ওই পাড়ে এত সুন্দর পাহাড় মেঘাচ্ছন্ন, আর সাথে আবার ঢেউ। আমি তো আর পারতেছি না, অপরাধ করেই ফেলতেছি। এত সুন্দর ঢেউ দেখেন আমাকে নিয়ে যাচ্ছে কোথায়, অচিন দেশে নিয়ে যাচ্ছে। আমি আর কিন্তু আপনাদের মাঝে থাকতে পারবো না, আমারে নিয়ে যাচ্ছে, আমাকে আর আপনারা খুঁজে পাবেন না। পানিতে অনেক আনন্দ করলাম, অনেক উল্লাস করলাম। তো অবশেষে আমরা উঠেই পড়লাম। এখন আবার আমরা চলে যাব হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ, যেখানে হাজার হাজার মানুষ যায়। তো আমরা এখন ওনার মাজার শরীফ দেখার উদ্দেশ্যে আবারও চলে যাচ্ছি, সবাই সঙ্গে থাকবেন। আমরা চলে আসছি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে।
আর ওনার মাজার শরীফ দেখবো, জিয়ারত করবো ইনশাআল্লাহ, আপনারা পাশে থাকবেন। কিন্তু সামনে লেখা আছে ফটো বা ভিডিও ভিতরে করা নিষেধ, তাই আমরা আপনাদেরকে আর কিছুই দেখাতে পারতেছি না। অবশেষে আমরা যখন আবার বাইর হব আপনাদের সাথে যুক্ত থাকবো ইনশাল্লাহ, আপনারা পাশেই থাকবেন। আমরা হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ জিয়ারত করে আসছি। সাথে অনেক কবর আছে, যেমন চিত্রনায়ক সালমান শাহ, এমন অনেক কবর আছে, কিন্তু আপনাদেরকে দেখাইতে পারি নাই, কারণ হচ্ছে এখানে ফটো বা ভিডিও তোলা নিষেধ। তো আমরা দুঃখিত, আপনাদেরকে দেখাইতে পারিনি। আমরা চলে আসছি মাজারের সেই পুকুরে, যেটা সবার মুখে শুনি, সবসময় ভিডিও দেখি যে খাদ্য দিলে অনেক বড় বড় মাছ আসে। তো রাত্রের বেলা আপনাদেরকে দেখানো তো সম্ভব না, কারণ ক্যামেরাতে সবগুলো আসবো না। তো অন্য সময় ইনশাল্লাহ সবকিছু আপনাদেরকে দেখাবো। তো আমরা সামনে হাঁটতে হাঁটতে দেখি কি আছে, কারণ সবসময় তো অনেক কিছু দেখলাম। এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার গেট, এখান দিয়েও মানুষ যাতায়াত করে। আর এটা হচ্ছে অজুর স্থান, এখানে মানুষ অজু করে, এরপর মাজার শরীফে জিয়ারত করে। এই কারণে এখানে সুন্দরভাবে একটা অজুর স্থান দেওয়া হয়েছে। দেখেন অনেকগুলা কবুতর, এখানে হাজার হাজার কবুতর আছে। অনেকে খাদ্য দেয়, এগুলা যখন খাদ্য দেওয়া হয় তখন সবগুলো একসাথে হয়, অনেক আনন্দ লাগে। তো এখন আমরা চলে যাচ্ছি সেই প্রাচীন যুগের ডেক, যেগুলার অনেকেই বলে সাতশো বছরের উপর হয়েছে। তো আমরা ওইগুলা দেখার জন্য যাইতেছি। আর বর্তমানে ওই ডেকগুলা ব্যবহার করা হয় দান বাক্স হিসাবে, অনেকে হাজার হাজার টাকা ওইখানে দান করে, এই জন্যই ব্যবহার করা হয়। আর অনেকে দেখেন মোমবাতি, অনেক অনেক কিছু করে। তো আমাদের মোটামুটি সবকিছুই দেখা শেষ, এখন আমরা চলে যাচ্ছি সামনে। আবার দেখি দরগা অফিস, জানি না এটা কি বা কেন দেওয়া হয়েছে। তো আমরা চলে যাচ্ছি আমাদের উদ্দেশ্যে। সামনে আমাদের গেট, এটাই হচ্ছে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এর মাজারের বড় গেট। এখন আমরা এখান দিয়ে প্রবেশ পথ লেখা আছে, বাইরের পথ লেখা আছে, আমরা বাইরে চলে যাচ্ছি দেখেন। তো আবারও কোনো একদিন যদি এই মাজারে আসি আপনাদেরকে দেখাবো ঘুরে ফিরে। আর যদিও আসি তখন আমরা দিনের বেলায় আসব। আর দিনের বেলায় আসলে দেখেন কত সুন্দর দেখা যায়, কিন্তু রাত্রের বেলায় এগুলো এতটা সুন্দর দেখা যায় না। এটাই হচ্ছে প্রধান গেট। আজকের জন্য এখানেই সমাপ্ত। আর আপনারা আমাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।